আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এখানে দুই ধরনের দুটো ক্যাপসুল দেখতেছেন। এটা একটা আসল জয়েন্ট গার্ড, আর একটা হচ্ছে নকল কারকুমা জয়েন্ট গার্ড। একটা আসল কারকুমা জয়েন্ট গার্ড, একটা নকল কারকুমা জয়েন্ট গার্ড।
করুন। তো বাজারে যেগুলো স্ট্রিপ আকারে পাওয়া যায় সেগুলো না, এটা ক্যাপসুল আকারে এরকম ক্যাপসুল পাওয়া যায়। এটা দেখতে একদম দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনোভাবে ভুল না হয়। এটা হচ্ছে কৌটা, এখানে এই যে কারকুমা জয়েন্ট গার্ড।
তো এইখানে আপনাদেরকে একটু অনুরোধ করব যে এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার দিবেন। শেয়ার দিলে কি হয়, আমাদের এই যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব লোকজন, তারা এই যে 2 নম্বর কারকুমা জয়েন্ট গার্ড বিভিন্ন অফারে একটার সাথে একটা ফ্রি, 1450 টাকা একটার দাম, হ্যাঁ, এগুলা বলে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও এডিট করে নাম্বার ছবি বসাইয়া তারপরে এই নকলগুলো বিক্রি করে। এখানে তারা কিন্তু গরিব মানুষ অনেকে আর্থিক লস হইতেছে, এবং এই নকল ক্যাপসুল যে আসলে কি দিয়ে বানাইছে, এগুলা খাইলে কতটুকু ক্ষতি হইতে পারে এটাও বলা মুশকিল। তো যারা দেখতেছেন ভিডিওটা, তাদেরকে অনুরোধ যে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই একটা শেয়ারই হয়তো এই গরিব মানুষগুলোর কাছে পৌঁছাইলে তারা এই নকল প্রোডাক্ট কিনে ঠকবে না। হ্যাঁ, একদিকে ঠকতেছে আর্থিক দিক দিয়ে, আর একদিকে শরীরে ক্ষতিও করতেছে। তো এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন। এখানে দেখেন, এই যে এইটা হচ্ছে অরিজিনাল কারকুমা জয়েন্ট গার্ড, এটা ক্যাপসুলের রং দেখছেন, হ্যাঁ, আর এটা হচ্ছে 2 নম্বর কারকুমা জয়েন্ট গার্ড, এটা ক্যাপসুলের রং দেখেন। তো এই এই এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট। তো এইখানে দেখেন আরেকটু ডিফারেন্স আছে। এই যে কারকুমার যে বক্স দেয় নকলটা, নকল কারকুমা জয়েন্ট গার্ডে এখানে লেবেলে মুখের কোনো কিছু লেখা নাই, আর অরিজিনালটাতে থাকে হলো এই যে কারকুমা খোদাই করে লেখা থাকে, একদম কারকুমা খোদাই করে লেখা, এই যে। আর নকলটাতে এটা লেখা থাকে না। আর তারপরে এইখানে আবার এই যে দাগ দাগ থাকে, এই যে মুখে দাগ দাগ আছে, এই যে ক্যাপটাতে দাগ দাগ আছে, তো এই দাগ দাগ কিন্তু নকলটাতে থাকে না, নকলটাতে থাকে না, একদম লেবেল। আর আরেকটা বিষয় হলো নকলটার এক্সপায়ার ডেট থাকে 3 বছর। এই নকল প্রোডাক্টে কোনো সিলই নাই, মানে এখানে কোনো ম্যানুফ্যাকচারিং ডেট বা এক্সপায়ার ডেট কোনো কিছুই নাই। আর তারপরে যদি সিল থাকে তাও থাকবে 3 বছর। এটা খেয়াল করবেন যে 3 বছর মেয়াদ থাকে, ওটা নকল। অরিজিনালটার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট অনলি 1 বছর গ্যাপ, মানে 1 বছর মেয়াদ থাকে। এই যে দেখেন 2170 টাকা দাম, আর মেয়াদ হলো 1 বছর। আর নকলটাতে এই সিল থাকলেও দেখবেন 3 বছরের মেয়াদ থাকে, 3 বছর থাকলে ওটা নকল। তো আপনারা একটু সাবধান, এই ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই, আপনার শেয়ারে হয়তো অনেক লোকজন উপকার হবে, তো একটু শেয়ার করে দেন যাতে তারা না ঠকে। এটা একটা প্রোডাক্টের দাম অনেক টাকা, 2170 টাকা, তারপরে 2 নম্বরটা নিয়ে এত দাম দা, 2 নম্বরটা নিয়ে তারা আর্থিক দিক দিয়ে লস হইতেছে, একটু শেয়ার করে দেন। আর এছাড়াও এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টের নিচে আর একটা লেখা থাকে ONL, ONL এটা লেখা থাকে, আর এই ডুপ্লিকেটটাতে এগুলো ONL লেখা থাকে না।
দেখছেন নাই। তো যারা এই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন তারা আমাদেরকে নক দিবেন 01711386510, 01711386510। এই কারকুমা জয়েন্ট গার্ডটা হয়েছে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, তারপরে শরীরে যত জয়েন্টের ব্যথা আছে এগুলো হেল্প করে। এটা ন্যাচারাল, কোনো সাইড ইফেক্ট নাই বা কোনো ক্ষতি নেই। আপনার কিডনি, লিভার বা কোনো কিছুর কোনো ক্ষতি করে না। ব্যথার ওষুধ খেলে যেমন কিডনি, লিভার বা অন্য ক্ষতি হয়, এটার কোনো সাইড ইফেক্ট নাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।